আসসালামু আলাইকুম। সূরা আল ইমরানের একশত উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন যে শহীদগণ মৃত নয়, জীবিত। আল্লাহ তাদেরকে জীবিকা প্রদান করেন, তাদের কোনো দুশ্চিন্তা নাই, তাদের কোনো দুঃখ কষ্ট নাই। এই শহীদ এবং গাজী, শহীদ মানে যারা ধর্মযুদ্ধে নিহত হয় এবং গাজী মানে যারা ধর্মযুদ্ধে বিজয়ী হয়। এই উভয়ই আল্লাহর প্রতি সন্তুষ্ট এবং আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট। তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ নেই। একশো উনসত্তর, একশো সত্তর, একশো একাত্তর এবং একশো বাহাত্তর নম্বর আয়াতে এদের ব্যাপারে আলোচনা করা হয়েছে। আপনারা সবাই লেখাপড়া জানেন, সবাই শিক্ষিত। এই আয়াতগুলো আপনারা ভালো করে দেখে নিন, তাহলে শহীদ এবং গাজী সম্পর্কে আপনাদের পরিপূর্ণ ধারণা আসবে। একটা কথা এখানে বলে রাখা ভালো যে আজকাল ধর্মহীন বিশ্ব নানা জনকে শহীদ বলে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদেরকেও শহীদ বলে। মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করে যারা নিহত হয়েছে তাদেরকেও মানুষ আজকাল শহীদ বলে। এরা আসলে শহীদ নয়। শহীদ হলো আল্লাহর দ্বীন রক্ষার্থে, আল্লাহর মোমেন বান্দাদের বান্দাদেরকে রক্ষার্থে, আল্লাহর নির্ধারিত নিদর্শনাবলী রক্ষার্থে, যেমন কাবা ঘর, মসজিদে নববী বা এই জাতীয় আল্লাহর যে সমস্ত নিদর্শন রয়েছে সেগুলো রক্ষার্থে যারা যুদ্ধ করে, নিজেদের দেশ রক্ষার্থে বিধর্মীদের বিরুদ্ধে যুদ্ধ করে যারা নিহত হয় তারাই শহীদ, অন্য কেউ শহীদ নয়। হাদিস শরীফে কোনো কোনো ব্যক্তিকে শহীদের মর্যাদা দেওয়ার কথা বলা হয়েছে, সেটা শহীদের মর্যাদা, শহীদ নয়। শহীদের মর্যাদা পাবে তারা, কিন্তু শহীদ বলতে ধর্মযুদ্ধে নিহত লোককেই শহীদ বলা হয়। দ্বীনের জন্য যে যুদ্ধ করেছে, দ্বীন রক্ষার্থে এবং দ্বীনের নিদর্শনাবলী রক্ষার্থে যিনি যুদ্ধ করেছেন তিনিই শহীদ, অন্য কেউ শহীদ নয়। সবাইকে ধন্যবাদ জানার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।